ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে গড়েছিলাম কত মধুর স্মৃতি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজনে গড়েছিলাম কত মধুর স্মৃতি। সে আর আমি কত রাত একসাথে কাটিয়েছি, সে আর আমি কত রাত একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি। হঠাৎ করে চলে গেছে সে যে অনেক দূরে, সেখানে থেকে কেউ কোনোদিন আসে না আর ফিরে। হঠাৎ করে চলে গেছে সে যে অনেক দূরে, সেখানে থেকে কেউ কোনোদিন আসে না আর ফিরে। আমার দেখার কেউ রইল না, আমি কেমন আছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। বাকি জীবন একা একা কাটাবো কি করে, জীবন সাথী আর আসবে না আমারও বাসরে। বাকি জীবন একা একা কাটাবো কি করে, জীবন সাথী আর আসবে না আমার বাসরে, তোমারই স্মরণে আকাশ এই গান লিখেছি, তোমারই স্মরণে আকাশ এই গান লিখেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।